ফার্মাসিউটিক্যাল সংস্থা নোভো নরডিস্ক জানিয়েছে, তাদের একাধিক ওষুধ চুরি হয়েছে ভিওয়ান্ডি হাব থেকে নাগপুর, রায়পুর, কাটক এবং কলকাতা সহ একাধিক গন্তব্যে পাঠানোর পথে। চুরি যাওয়া চালানে রয়েছে ডিএনএ অরিজিন ইনজেক্টেবলস, যেগুলি টু পয়েন্ট যেগুলি টু ডিগ্রি সেলসিয়াস থেকে আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কোল্ড চেইন বজায় রেখে সংরক্ষণ করা বাধ্যতামূলক। সংস্থার কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেছেন, সঠিকভাবে সংরক্ষণ না হলে এই ওষুধের গুণগত মান নষ্ট হতে পারে এবং তা রোগীর স্বাস্থ্যের পক্ষে ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। চুরি হওয়া ওষুধের মধ্যে রয়েছে ইনসুলিন ডিগ্লুডেক এবং ইনসুলিন অ্যাসপার্ট ফর্মুলেশন, যা বাজারে বিক্রি হয়ে রাইজোগেট ফ্লেক্সটাচ, ফিয়াস্প পেনফিল ও ফিয়াস্প ফ্লেক্সটাচ নামে। এছাড়াও চুরি যাওয়া চালানে একাধিক ধরনের সেমাগ্লুটাইড ইনজেকশন ছিল, যার মধ্যে Wegovy FlexTouch zero point two five মিট্রা মিগ্রা জিরো পয়েন্ট ফাইভ মিগ্রা এবং এক কিগ্রা রিটেক এক মিগ্রা ডোজ অন্তর্ভুক্ত। কর্তৃপক্ষের আশঙ্কা, তাপমাত্রায় ওঠানামায় অত্যন্ত সংবেদনশীল এই ইনজেকশনগুলি যদি বাজারে সঠিকভাবে সংরক্ষণ না করে বিক্রি করা হয়, তবে তা রোগীদের গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে এবং চুরি যাওয়া চালান উদ্ধারের চেষ্টা চলছে। নোভো নরডিস্ক ইতিমধ্যে স্বাস্থ্যকর্মী, ফার্মাসিস্ট এবং রোগীদের সতর্ক থাকতে অনুরোধ করেছে। সংস্থা জানিয়েছে, এই ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই এর সত্যতা এবং সংরক্ষণের শর্ত যাচাই করতে হবে।